আপা আল্লাহর রাস্তে দশ টাকা ভিক্ষা দেন না।
আপনার তো শরীর স্বাস্থ্য সব দিকে ঠিক আছে, আপনি ভিক্ষা করেন কে?
আপা শরীর স্বাস্থ্য ঠিক থাকলে কি হবো, টাকা পয়সা তো নাই। একটা কথা কি জানেন, আল্লাহ যারে দন দেয় আরে মন দেয় নাই। আল্লাহ আমার মন দিছে, টাকা দেয় নাই, কিন্তু আল্লাহর কাছে আমি খুশি যে আমারে আল্লাহ ভালো রাখছে। সমস্যা একটাই, পায়ে একটু ব্যথা পাইছি আর টাকা পয়সা নাই। আপা যদি মনে চায় আল্লাহর কাছে দশ টাকা ভিক্ষা দেন, এই আপনার কাছে দশটা বিশটা লই আই, পাঁচ টাকা দুই টাকা লই আমি আমার সংসার চালাই।
আচ্ছা, আপনি গড়ে ফেলেন কেমনে
আপা সেটা অনেক কথা,
বলেন তো শুনি।
শুনবেন তাহলে শুনেন।
আমার বাড়িতে আমার বাড়িতে আজকে বেরিয়ে তুই ভাই অন্তর বলে তো বাইরে আনকে ছুটে
এই বাইরে থেকে, বাইরে থেকে।
আরে ভাই আমার কথা শোন, আমার অপরাধটা কি ক?
আরে বাবা তো কথা মারি তুই না।
বাবা
এই সর সর,
বাবা তুই সর, তুই অপরাধ করছ নাই?
কি হইছে?
বাবা তুই বুঝ আমার কথা বুঝ।
কি বুঝুম তো?
কোনো কিছু শুনতাম না।
বাইরে মারতেছে কেন?
বাইরে বাইরে আই বাইরে।
বাই কর।
ওমা, আরে ভাই আমার কথা বল তুই।
আই কি কথা বল? আই তো তো কথা কি বলতাম? হ্যাঁ কথা কি বলতাম?
আরে
এই তো কথা কি বলতাম?
ও মা, ও মা, ও
এই তোর কথা কি বলতাম? এই তোর কথা কি বলতাম?
সারা সারা বাইরে সারা, এরকম করতেছো কেন?
তোর কথা কি বলতাম আমি?
এই বোমা, উলেল করবা না।
এই তুমি করে যাও, করে যাও।
শুধু শুধু তার মারতেছো কেন?
অন্তর বসে সাথে তুই।
এই কেসেস দাও না, কেসেস দাও না। ওই উঠ, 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 যা, যা যা, বাইরে যা।
উঠ, উঠ, উঠ। যা, বাবা, বাই কর, যা।
এই, এই করে চলো।
আয়, এক মিনিট জন্য বাচ্চা বাচ্চাই না।
আমার জানটা থাকতে বাইরে তো।
আয় বোমা, আ
আয় চলো। করে চলো।
বাবা, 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 আমার কোনো কথা হলো না বাবা। ও মা,
শুনছো না পা?
সবই তো শুনলাম, ঠিক আছে চলেন, আপনি আমার সাথে চলেন।
পা কই যাব?
আগে চলেন তো।
আমি একটা গরিব মানুষ, আমার
শোন একটা কথা কই তোরা।
হ্যাঁ বলো হ্যাঁ
ওই যে দুলাল, ও কিন্তু আমার সৎ পোলা।
হ্যাঁ
বুঝছো, তোর মার ওর খুবই মানে বহু জায়গা, এটা লিখা ওই দুলাল মার বিয়া করছি। তাই এবছর দুলাল রে রাস্তায় নামিয়ে দিছি আমি পঙ্গু কইরা।
গেটে গুড়ে ভাঙ্গিয়া, গেটে গুড়ে ভাঙ্গিয়া।
অলো কিন্তু মিশবি না তুই।
ঠিক আছে বাবা।
কিন্তু সম্পূর্ণ সম্পদ তোর নামে লিখে দিব আমি। আয় দেখি।
আচ্ছা বাবা ঠিক আছে।
হ্যাঁ এটাই ঠিক, মঞ্জিল থাকে।
ঠিক আছে, আচ্ছা চলো। কি তুমি কাজ করতেছো? আমার খুব ক্ষুধা লাগছে, আমার দুলে ভাত দাও, ভাত খাবো।
ভাত চাইতেছো, ভাত দেবো ঠিক আছে, কিন্তু তোমার একটা কথা কই।
কও।
এই যে তোমার বড় ভাইটা, হ্যাঁ, ওর সাথে সবসময় কেন এরকম খারাপ ব্যবহার করো বলো?
হুম, বড় ভাই দেখে কি আমার মাথা কিনে নিছে নাকি?
মাথা কিনে নেওয়া লাগবে কি লেগিয়া? তুমি তো তার সম্মান করবা নাকি? এই যে মাইরা মুইরা পা পু ভাঙ্গে বাড়ি থেকে বের করে দিছো, তুমি কি কাজটা ঠিক করছো?
এ তুই এত কথা কস কে? হ্যাঁ আমার সাথে তাও আমার কাজ, আমার সাথে থেকে আমার বড় ভাই চিন্তা করছ, আমার চিন্তা না করিয়া ও তো কেন তুমি বেশি বুঝছ? হ্যাঁ আমাদেরকে একটু কম বুঝিস, কথাটা কই দিলাম কিন্তু আগে থেকে।
দেখো সে তোমার বড় ভাই, তার বাড়িতে থাকতেছো, তার জমিতে ধান চাষ করতেছো, তার খাইতেছো, তার পড়তেছো, অথচ তার সাথে খারাপ ব্যবহার করতেছো। কাজটা কি ঠিক করো তুমি? হুম, তুমি কেন সবাই তার সাথে খারাপ ব্যবহার করো?
শোনো অত বক বক করো না, যা করন লাগে আমরা দুই বাপ বেটা করবো। কেলা দুলাল ভাই না কি এটা আমাদের আর টাইম নাই।
দেখো তুমি যে কাজ করতেছো না, উপরওয়ালা কিন্তু সইতেছে না। এখনো সময় আছে, কি তাকাই রইছো কেন?
যাও যাও ঘরে যাও, যা বাদ দাও, কি লাগে বাদ কামু যাও, যা করার লাগে আমরা দুই বাপেটা করবো যাও।
তোমাকে বাপ বেটার যত সব শয়তানি বুদ্ধি, আমি কি জানি না কিছু? আমি সবই জানি।
এত পেট পেট তো আর রুমে যাও গে, বাদ দাও, খিদা লাগছে খামু। আও না গা কার গা, আও ভিতরে আও, চালু করে আও।
যান বাড়িতে যান বলছি। এই বাড়ি থেকে আছেন? এই বের হন বাড়ি থেকে।
কেডা ডাকতাছে?
ওখানে দাঁড়ান, দাঁড়ান, ওখানে দাঁড়ান।
কিরে তুই এই জায়গায় গিয়া? এই এই জায়গায় গিয়া
এই কথা না মান, আস্তে কথা কন।
দাঁড়া না, তোমার কথা কইছি। এই তুমি কেন গেছ তুই? যা, এই বাড়িতে যা।
আগে আমার সাথে কথা বলেন।
কি আপনি কি আপনার কথা শুনতে হইবো আমার?
আমি কে মানে? আমি আইনের লোক।
আপনি আইনের লোক।
আপনাদের এত বড় সাহস কিভাবে হচ্ছে? ওনাকে মেয়েরা আপনারা বাড়ি থেকে বের করে দিছেন কেন দিছেন? আর এই সম্পত্তির মালিক তো আপনারা না, এই সম্পত্তির মালিক হচ্ছে ইনি। আপনারা যে ওনার সাথে যে কাজটা করছেন এর জন্য জানেন আমি আইনের ঘরে যেতে পারি, থানায় যেতে পারি, আপনাদের নামে তো মামলা হতে পারে।
মামলা?
হ্যাঁ
মামলা কি? আমরা কি অপরাধ করছি? আমরা তো কোনো অপরাধ করি নাই।
অবশ্যই আপনারা অপরাধ করছেন। ওনাকে মেরে যে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, এটা কি অপরাধ না? এটা কি বলে আপনাকে? ও এখন বুঝবেন না, যদি আইনের ঘর থেকে লোক আসে তখন বুঝবেন আপনারা, তারপরে সোজা হইবেন, ঠিক আছে। আর আপনারা এই মুহূর্তে এখন এই বাড়ি থেকে বের হয়ে যাবেন, কারণ এই বাড়ির সম্পত্তির মালিক শুধু উনি, আর কেউ না।
আপনি কিভাবে বুঝলেন উনি?
কিভাবে বুঝলাম মানে? এই বাড়ির সম্পত্তির মালিক কে জানেন না? ওনার বাবা।
আপনি কি বাড়ির কাগজপাতি কি সম্পূর্ণ সব কি দেখছেন? আপনি কার নামে আছে না আছে আপনি কি দেখতে লইছেন, পড়ে লইছেন?
হ্যাঁ দেখে আইছি।
আপনি দেখে আইছেন?
জি। আর আপনাদের কাছে কাগজপাতি আছে এই সম্পত্তি যে আপনাদের?
উনি তো ঠিকই বলছে। এই সম্পত্তি কি তোমাদের? এই সম্পত্তি তো সব বড় ভাইয়ের নামে। তোমরা যে খাইতেছো এটা তো তোমার তো কপাল ভালো, তারপর আবার বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করো।
আপনারা এখন এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যান, যান বলছি যান।
আচ্ছা চলো।
দাঁড়ান, আপনারা অনেক কথা বলছেন। এই আমার বাবা আর ভাই, ওরা আমার সাথে অনেক অত্যাচার করছে, তাতে আমার মনে কষ্ট নাই। কেন জানেন? কারণ হলো একটা, আমার এই ভাই বউ, আমার এই ভাই বউ আমারে অনেক সম্মান করে বা আমারে ঠিক মতো আমার যত্ন নেয়, তাই আমি ওদের কষ্টের কষ্ট মনে করি নাই। কিন্তু এইবার বাড়ি ছাড়তে হইছে, ওরা আমারে অনেক মার দিছে, আমার এই পাটা বাইঙা ফেলাইছে। আমি বাড়ি ছেড়ে চলে গেছিলাম, কিন্তু আপনি আমারে নিয়ে আইছেন। না, আমি আমি ওদেরকে বাড়ি ছাড়তে দিব না, শুধু আমার এই ভাই বোনের জন্য, ঠিক আছে? আর আপনিও কিছু মনে করেন না, আমার জন্য আপনি অনেক করছেন, আমি আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি, আপনি যদি ওনাদের থাকতে দেন আমার তো কোনো প্রবলেম নাই, ঠিক না? কিন্তু নেক্সট টাইম একটা কথা বলে রাখতাছি, এরপর যদি ওনার উপরে কোনো অত্যাচার করেন তাহলে কিন্তু আমি ঠিক আপনাদের জেলের ভাত খাওয়াই ছাড়বো, মাইন্ডেড।
ঠিকই তো বলছে উনি। দেখছো, যেই ভাইরে তোমরা মাইরে বাড়ি থেকে বের করে দিছো, আজকে সেই ভাই তোমাদেরকে বাড়ি থেকে যাইতে দিতেছে না। একবার চিন্তা করো তো। আর তোমরা কি বা চিন্তা করবে, তোমাদের তো চিন্তা বলতে কিছু নাই, মানুষের ভিতরে তো তোমরা পড়ো না।
ভাই আমি যা করছি আমার ক্ষমা করে দাও, যা ও অত্যাচার করছি তোমার উপরে আমার হিংসা ক্ষমা করে দাও ভাই।
না ভাই, তোকে প্রতি আমার কোনো রাগ নাই। প্রথম করলাম না যে এই আমার ছোট বোনটার কারণেই তোরা মাপ পাইছিস।
ঠিক আছে ভাই, বাবা যাও ঘরে যাও।
ভাইজান আসেন, ঘরে আসেন, এগুলো দেন, এগুলো রাখেন, এগুলো সব ফালাই দাও, জঙ্গলে ফালাই দাও।